কবিতার নাম আঙ্গি না। আঙিনাটা আজ ফাঁকাই পড়ে আছে, সেখানে নেই কোলাহল। বাড়ির কর্তার সংসারে আজ শুধুই চোখের জল। ধানের গোলা, গোয়াল ভরা গরু মোষ, কিছুরই অভাব নাই। বাড়িখানা আজ তার ফাঁকাই পড়ে রয়। উঠোনখানা ধুলোয় মাখা, আগাছায় ভরা তুলসী তলা, কতকাল পড়েনি সেখানে গিন্নির আলপনা। পুকুর ঘাটের রাস্তাটাও ঘাসে ঢেকে গেছে, কতকাল সেখানে কেউই যায়নি, সেও যে অপেক্ষায় আছে। তোর পরনের শাড়িখানা যখন হাওয়ায় দুলতে থাকে, তোর হাসি মুখখানা চোখের সামনে বারবার ভেসে ওঠে। তোর সাধের পানের বাটাখানা পরম যত্নে তুলে রেখেছি, আর কেই বা তাতে সাজাবে পান। আমার ওপর করলি রে তুই চিরকালের অভিমান। নমস্কার। কণ্ঠে Reba Hazra, কলমে Reba Hazra.